2025 সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দিবা, মাত্র 15 দিনে কিভাবে তোমরা ইংলিশ ফার্স্ট পেপারটা একেবারে ফুল কমপ্লিট করতে পারবে, আজকে আমি সেই suggestion টা ভাইয়া তোমাদেরকে দিব। এখনো কিন্তু ভাইয়া তোমাদের হাতে টাইম আছে, তুমি হয়তোবা আমার এই ভিডিওটা তোমাদের এসএসসি পরীক্ষার 15 দিন আগেও দেখতে পারো, অথবা এক মাস আগেও দেখতে পারো, অথবা 2 মাস আগেও দেখতে পারো। যখনই দেখো না কেন ভাইয়া, তুমি যদি চ্যালেঞ্জ দিতে পারো যে না ইংরেজি প্রথম পত্রটা 15 দিনে ফুল কমপ্লিট তুমি করতে পারবা, এই চ্যালেঞ্জটা যদি ভাইয়া তুমি নিতে পারো, তাহলে আমি বলবো আজকের এই ভিডিওটা একটু কন্টিনিউ করো। তাহলে বলবো আজকের এই ভিডিওটা ভাইয়া তোমার জন্য। আর যদি তুমি বলো যে না ভাইয়া আমার হাতে এখনো লম্বা সময় আছে, আমি আস্তে আস্তে ধীরে ধীরে কভার করবো ইংরেজি প্রথম পত্র, তাহলে আমি বলবো আজকের এই ভিডিওটা এক্স্যাক্টলি তাহলে তোমার জন্য না। এবং শর্ত হচ্ছে তোমার কিন্তু চ্যালেঞ্জ নিতে হবে যে না ভাইয়া আপনি যেভাবে বলবেন, যেই অনুযায়ী বলবেন, ওই অনুযায়ী আমরা 15 দিনে ইংলিশ ফার্স্ট পেপারের A to Z সবকিছু আমরা কিন্তু কমপ্লিট করে ফেলবো। ওকে, আচ্ছা তাহলে রেডি। দেখো প্রথমে আসি ভাইয়া, তোমরা কিন্তু জানো যে ইংরেজি প্রথম পত্রে কিন্তু দুইটা পার্ট আছে, একটা হচ্ছে কিন্তু রিডিং পার্ট আর একটা হচ্ছে রাইটিং পার্ট। রিডিং পার্টের ক্ষেত্রে যদি বলি সংক্ষেপে, এটা জানো যে সিন কম্প্রেশন 1, সিন কম্প্রেশন 2, তারপর আনসিন থাকবে, তাই না? এরপরে কি থাকবে? ম্যাচিং আর ডিআরএস। এখন আমি শুরুতে এটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। দেখো তোমরা কিন্তু জানো যে ফাইনাল পরীক্ষার জন্য ইংরেজি প্রথম পত্রের তোমাদের আমি suggestion দিছি যে এই সিন কম্প্রেশন 1 থেকে তোমার কতগুলা সিন পড়তে হবে, সিন কম্প্রেশন 2 থেকে তোমার কতগুলা সিন পড়তে হবে, আনসিন থেকে কতগুলা পড়বা, রিয়ারেন্স কি পড়বা, মিলকরণ যে ম্যাচিং তুমি এটা কি পড়বা, এগুলো কি পড়বা, আবার রাইটিং সাইডে তোমার কোন কোন মানে কি কি পড়তে হবে, এগুলো নিয়ে আমি কিন্তু বিস্তারিত তোমাদের সাথে আলোচনা করছি। যারা ওই suggestion এর ভিডিওটা দেখো নাই, আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে একটা ক্লিক করো, ভিডিও অপশনে যাও, নিচের দিকে গেলেই দেখতে পারবা, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিওর আমি লিংক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও কিন্তু ভাইয়া তোমরা দেখতে পারবা। আচ্ছা এখন পয়েন্টে আসি ভাইয়া, তোমার টার্গেট কি ভাইয়া? তোমার টার্গেট হইছে যে 15 দিনে ইংরেজি প্রথম পত্রটা কমপ্লিট করতে হবে, রাইট? আচ্ছা এখন এজন্য তোমার দরকার হবে প্রথমত একটা টাইম সিলেক্ট করা। তুমি বলো ভাইয়া 15 দিনে যদি আমি ইংরেজি প্রথম পত্রে কমপ্লিট করতে চাই, তাহলে সেই ক্ষেত্রে কি আমার ডেইলি একেবারে 5 ঘন্টা 6 ঘন্টা ইংরেজি প্রথম পত্রের উপর টাইম দিতে হবে? আমি বলবো না ভাইয়া, টাইম দেওয়ার এত ঘন্টা তোমার টাইম দিতে হবে না। তুমি যদি হাইয়েস্ট সর্বোচ্চ 2 ঘন্টা টাইম দাও, 2 থেকে 3 ঘন্টা এনাফ, তাহলে তুমি কিন্তু 15 দিনে এই ইংরেজি প্রথম পত্রটা কমপ্লিট করতে পারবা। তুমি যখনই আমার এই ভিডিওটা দেখবা, তুমি মাদ্রাসার স্টুডেন্ট হও আর স্কুলের স্টুডেন্ট হও, সেই দিন থেকে ভিডিও শেষ করে কিন্তু তোমার প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে ভাইয়া। ওকে, আচ্ছা তাহলে প্রথমত আসি, দেখো এইখানে তোমার 15 দিন টাইম আছে কিন্তু ভাইয়া 15 দিন। এই সিন কম্প্রেশন 1 এবং সিন কম্প্রেশন যে 2 আছে, এই দুইটার ক্ষেত্রে ভাইয়া তোমার টোটাল 5 দিন সময় দিতে হবে। আমি আবারও বলতেছি, সিন কম্প্রেশন 1, সিন কম্প্রেশন 2। এখন বলবা ভাইয়া কেন এত বেশি টাইম দিব?
এরপর প্রশ্ন করবা যে ভাইয়া এই দুইটা আমরা কিভাবে পড়বো, মানে এখন আমাদের কিভাবে পড়া উচিত, যেহেতু অনেক সময় এসে গেছে, সময় তো আর বেশি নাই, তো কিছুদিন আছে, এখন আমরা কিভাবে এক্স্যাক্টলি পড়লে তাহলে আমরা আমাদের যদি আসে সিন যদি আসে তাহলে আমরা দিতে পারবো। দেখো আমি বলেছি ভাই তোমাদের কিন্তু আমি অলরেডি suggestion দিচ্ছি। দেখো suggestion কিন্তু আমি বলেছিলাম এই সিন কম্প্রেশন 1 এবং সিন কম্প্রেশন ভাইয়া 2 তে তোমার টোটাল এই দুইটা পার্ট থেকে 10টা 10টা 20টা মতো কিন্তু সিন তোমার পড়তে হবে। এখানে এক্স্যাক্টলি 20টা না, কারণ এখানে যে সিনগুলো দিচ্ছি ম্যাক্সিমাম কিন্তু এখানে আছে। এই একটা মজা আছে, ধরো সিন কম্প্রেশন 1 এবং সিন কম্প্রেশন 2 তে তুমি এখানে যা পড়বা এখান থেকেও কিন্তু তোমার সিন কম্প্রেশন 2 তে আসতে পারে, আবার এখান থেকেও 1-এ আসতে পারে, মিলিয়ে ঝিলিয়ে কিন্তু ভাই আসবে। মোটামুটি ভাবে এখানে 15টার মতো আছে। এই 15টা কিন্তু ভাইয়া তোমার কমপ্লিট করতে হবে মাত্র 5 দিনে। কয় দিনে ভাইয়া? 5 দিনে। এখন তোমরা বলো ভাইয়া কিভাবে পড়ো? ফর এক্সাম্পল তুমি চিন্তা করো ভাইয়া মেহেরজান 26শে March, 26 March our Independence Day বা পহেলা বৈশাখ বা ইন্টারনেট টেকনোলজি ফর এক্সাম্পল, তুমি ধরো এই ইন্টারনেট টেকনোলজি এটা এখন পড়বা। তুমি যদি চিন্তা করো টোটাল যদি এই সিন কম্প্রেশন 1 এবং 2 টোটাল যদি ভাইয়া 15টা হয়ে থাকে, ধরো সাপোজ 15টা, তাহলে 15টা তোমার কমপ্লিট করতে হবে। তোমার হাতে টাইম আছে কিন্তু ভাইয়া 5 দিন। কয়টা কমপ্লিট করতে হবে? 15টা। তাহলে ডেইলি তোমার কয়টা করে পড়তে হবে? ডেইলি করে মানে তোমার কয়টা সিন কমপ্লিট করতে হবে? 3টা, 3 5 15। তাহলে ডেইলি কিন্তু ভাইয়া তোমার 3টি সিন পড়তে হবে ডেইলি, ডেইলি। এখন বলবা 3টা সিন পড়তে ভাইয়া কতক্ষণ লাগতে পারে? টাইমের একটা হিসাব আছে। 3টা সিন পড়তে এভারেজ আমি যে বললাম 2 ঘন্টা, এই 2 ঘন্টার উপরে লাগবে না ভাইয়া। আমি বললাম 2 ঘন্টার উপরে লাগবে না। তুমি বলবো ভাইয়া পড়ি না এখন পর্যন্ত, এটা ভুল কথা, তুমি পড়ছো মোটামুটি হলেও কিন্তু টাচ দিছো। এখন তোমরা বলবা যে ভাইয়া তাহলে আমরা কিভাবে পড়া উচিত? এই যে মানে গাইডে আছে বা টেস্ট পেপার আমরা যে কিনছি সেখানে কিন্তু যে সিনগুলো আছে, এই যে মেহেরজান, 26 মার্চ, পহেলা বৈশাখ, এগুলো যা আছে এগুলো কি আমরা গদবাদা পড়ে যাব, নাকি শুধু কোশ্চেন আর ওই এমসিকিউ আর প্রশ্ন দেখে যাবো যে কিভাবে কিভাবে আসছে এগুলা? না, এটা ভাইয়া ভুল। যদি তোমার পক্ষে ভাইয়া সম্ভব হয় এই মুহূর্তে যদি তুমি কোনো কোর্সে থাকো আলহামদুলিল্লাহ, যদি তুমি টিচারের কাছে পড়ো আলহামদুলিল্লাহ, তুমি যার কাছে পড়ো না কেন তোমার এই মুহূর্তে দরকার রেকর্ড ক্লাস। রেকর্ড ক্লাস বোঝো? ফর এক্সাম্পল আমি যদি তোমাদেরকে দেখাই, আমার ব্যাচে যারা আছো প্রায় 2000-এর কাছাকাছি স্টুডেন্ট আছো ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের এই এসএসসি 25 ব্যাচে। দেখো এই ইংরেজি প্রথম পত্রে তোমাদের যে সিনগুলা পড়াইছি, কি কি পড়াইছি? মাদার তেরেসা, মেহেরজান, পহেলা বৈশাখ, হেরিটেজ, জহির রায়হান, তারপর মাইনুল ইসলাম, 26শে March, 21 February is the memorable day, Eid is the main, এই যে মে ডে, তারপর এই যে 21 ফেব্রুয়ারি is observe, তারপর মাইকেল ফেলপস, এরকম আরো অনেকগুলা পড়াইছে, হয়তো বা এখানে অ্যাড করি নাই। তোমার উচিত হবে যদি এভাবে, এগুলো কিন্তু ক্লাস ভাইয়া, তুমি যদি এখানে ক্লাস মানে এখানে যদি ক্লিক করো তাহলে কিন্তু এই মাদার তেরেসার উপর কিন্তু আমার ক্লাসটা দেখতে পারবা। পয়লা বৈশাখ এখানে ক্লিক করলে এটা দেখতে পারবা, হয়তো বা লক করা, কারণ এটা হচ্ছে কিন্তু আমার ব্যাচের ক্লাস, যারা ভর্তি আছে। যেমন তোমাদেরকে যদি আমি দেখাই, এই যে দেখো 1995 জন কিন্তু আমার ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে কিন্তু ভর্তি হয়েছে। দেখো আমি একটু বুঝাচ্ছি, তুমি যে আমার কোর্সে ভর্তি হইতে হবে এরকমটা না, জাস্ট আমি তোমাদেরকে বুঝাই যে বিষয়টা বোঝো। তুমি যেখানে ভর্তি আছো তোমার এখন কাজ হইবে, ধরো তোমার টার্গেট হইছে তুমি 5 দিনে মানে সিন কম্প্রেশন 1 এবং সিন কম্প্রেশন 2টা কমপ্লিট করবা। তাহলে ডেইলি তোমার 3টা সিন পড়তে হবে। তুমি যেটা করবা, এই মাদার তেরেসা, মেহেরজান এবং পয়লা বৈশাখ, তোমার টার্গেট হচ্ছে আজকে এই 3টা সিন 2 ঘন্টার মধ্যে আমার কমপ্লিট করতে হবে। এখন তাহলে বলবো ভাইয়া 2 ঘন্টার মধ্যে যদি কমপ্লিট করতে যাই তাহলে আপনার ভিডিও দেখতে দেখতে তো আমার 1 ঘন্টা চলে যাবে বা 1.5 ঘন্টা চলে যাবে, তাহলে আমি কিভাবে কমপ্লিট করবো? এটাও একটা পয়েন্ট। তো এই জন্য তুমি কি করবা জানো, তোমার এখন কাজ হইছে এই সিন পড়ার সময় তুমি অর্থ সহকারে পড়বা ভাইয়া, অর্থ সহকারে, যত কষ্ট হোক তুমি অর্থ সহকারে একটু বোঝার চেষ্টা করো। এখনো সম্ভব ভাইয়া, তুমি এগুলা স্পিড বাড়াই নেবা, কারণ এগুলো কিন্তু ইউটিউবে দেওয়া আছে, যারা ভর্তি আছো তারাই শুধু দেখতে পারবা, ইউটিউবে কিন্তু ভাই এগুলো দেওয়া আছে। তুমি স্পিড বাড়ায় একটু দেখবা, স্পিড বাড়ায় দেখলে এই 3টা সিন মোটামুটি তোমার তো ওই যে টিক চিহ্ন তারপর প্রশ্ন ওগুলো তো দেখা লাগবে না, তুমি শুধুমাত্র দেখবা যে ভাইয়া এই লাইন পড়াইছে, এই লাইনের ভিতরে এই শব্দের অর্থ কি, এই শব্দের অর্থ কি, এই শব্দের অর্থ কি, পুরো সিনটা জাস্ট সিনটার অর্থ যে আমি বুঝাই দিছি একেবারে পার্ট বাই পার্ট, এটা জাস্ট দেখবা। এটা দেখার পরে তারপর তুমি সুন্দরভাবে এই তিনটা দেখার পরে তিনটা তুমি বই থেকে পড়ে নিবা, এনাফ। পরের দিন বাকি তিনটা হেরিটেজ, জহির রায়হান, মাইনুল ইসলাম, ডান। এভাবে পরের দিন 26শে March, 21 February is the memorable day, Eid is the main, এইটা ডান। পরের দিন মে ডে, তারপর হচ্ছে 21 February is observe Michael Phelps. এইভাবে কিন্তু টোটাল মিনিমাম তোমার কিন্তু 15টা সিন পড়তে হবে। 15টা সিন যদি তুমি পড়ো তাহলে সিন কম্প্রেশন 1 এবং সিন কম্প্রেশন 2 থেকে আমি বলতে পারি ভাইয়া তুমি কিন্তু কমান পাবা। 15টার উপরে লাগে না, এক্স্যাক্টলি লাগে না, কারণ এখানে কিছু ইম্পর্টেন্ট আছে, আমি কিন্তু বলেছি, আমি কিন্তু suggestion দিয়েছি, ঠিক আছে? তোমরা ভিডিও না দেখে থাকলে তোমরা একটু দেখে নিও, ওকে? তো এই গেল কিন্তু আমাদের এই সিনের কারবার। এরপর আসছে কিন্তু ভাইয়া পরে বলো ভাইয়া আনসিনে আমরা কি করবো? এই যে পরে আনসিনে আমরা কয়দিন টাইম দিব? আনসিনে কিন্তু ভাইয়া তোমার 2 দিন টাইম দিতে হবে। আনসিন 2 দিনে কিন্তু ভাইয়া তোমার কমপ্লিট করতে হবে। তুমি বলো ভাইয়া কিভাবে? ওই যে সেম ভাবে যদি তোমার কোনো টিচার থাকে, যদি তুমি কোনো কোর্সে থাকো, আলহামদুলিল্লাহ তুমি দেখবা বাস। এখানে আনসিন তোমার কতগুলো পড়তে হবে আমি কিন্তু suggestion অলরেডি দিয়েছি। এই দেখো ডক্টর মোহাম্মদ ইউনুস, সো এটা আসার সম্ভাবনা আছে। এখন বলবো ভাইয়া সবগুলো বোর্ডে আসবে না, সবগুলো বোর্ডে আসবে না, দুই একটা বোর্ডে কিন্তু আসবে। তারপর জন মিল্টন, তারপর হচ্ছে কিন্তু এভাবে আমি suggestion দিচ্ছি ভাইয়া। এইগুলা কিন্তু তোমার কিন্তু পড়তে হবে, মাস পড়া লাগবে। এবং আর একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে ভাইয়া আনসিনের সাথে তোমার রিয়ারেঞ্জের কিন্তু একটা মিল আছে, ভালো একটা মিল আছে। তুমি আনসিন এখানে যা পড়বা রিয়ারেঞ্জে কিন্তু দেখবা সেগুলো কিন্তু তুমি পাবা। ওকে, সেম ভাবে কিন্তু ভাইয়া বলবা যে তাহলে কিভাবে পড়বো? সেম ভাবে তুমি ধরো ডক্টর মোহাম্মদ ইউনূস পড়বা বা রবীন্দ্রনাথ ঠাকুর পড়বা, যদি তোমার কোনো জায়গায় বাজে তাহলে সেক্ষেত্রে ওইভাবে তুমি ক্লাস দেখবা। ফর এক্সাম্পল এইভাবে আমার মত মানে এখানে ক্লাস হয়তো আমি দেই না, আমি দিব সামনে, আমি করাবো, আরো ক্লাস করাবো, তো এখানে আমি কিন্তু সেগুলো কিন্তু দিয়ে দেবো। তোমার বাঁচবে, তোমার সমস্যা, তুমি এই ক্লাসটা দেখবা পড়বা, ক্লাসটা দেখবা পড়বা। জাস্ট তোমার টার্গেট থাকতে হবে 2 দিনে কিন্তু তোমার আনসিন কমপ্লিট করতে হবে, 2 দিন। আচ্ছা এবার আসে কিন্তু ভাইয়া ম্যাচিং আর রিয়ারেঞ্জ, এই দুইটা জিনিস কিন্তু তুমি বাকি থাকে তোমার 3 দিন, এই 3 দিনে কিন্তু ভাই তোমার মানে হচ্ছে কমপ্লিট করতে হবে। এখন তুমি বলবা ভাইয়া ম্যাচিং আসে কোথা থেকে? ম্যাচিং করার জন্য তোমার ইংরেজির অর্থ জানা লাগবে। এবং আমি তোমাদেরকে কিন্তু, তোমরা জানো আমার ব্যাচে যারা আছো, আমি অর্থ সহকারে সুন্দরভাবে একটা সেন্টেন্স, একটা বাক্য যদি দেওয়া থাকে, ওই বাক্যের এই শব্দটার অর্থ কি, এই শব্দটার অর্থ কি, এই শব্দটার অর্থ কি, আমি কিন্তু তোমাদেরকে সুন্দরভাবে কিন্তু বুঝায় থাকে। যারা আমার ক্লাস দেখো না আসলে তোমরা বুঝবা না। এই যে দেখো এখানে যদি আসো, এখানে দেখো ফ্রি ক্লাস দেখো, এই ডেমো ক্লাস কিন্তু তোমরা দেখতে পারবা। এখানে এই মাদার তেরেসার উপর ক্লাস আছে, পয়লা বৈশাখের উপর ক্লাস আছে, এগুলো যদি তুমি দেখো তাহলে বুঝতে পারবা যে ভাই আসলে কিভাবে বোঝায়। ওকে, আচ্ছা, তো এটা তুমি 3 দিনে কমপ্লিট করবা। এই যে বললাম আনসিনের সাথে কিন্তু ভাইয়া তোমার রিয়ারেঞ্জের একটা ভালো কানেকশন আছে, তুমি আনসিন পড়লে রিয়ারেঞ্জ কিন্তু ভাইয়া তুমি পারবা। ওকে, তো আমি আশা করি কিন্তু তোমরা বুঝতে পেরেছো। তাহলে দেখো আমরা একটু সময়টা হিসাব করি ভাইয়া। এখানে আমাদের টাইম লাগবে 5 দিন, আনসিন আমাদের সময় লাগবে ভাইয়া 2 দিন, তারপরে বাকি ম্যাচিং আর রিয়ারেঞ্জে কিন্তু সময় লাগবে ভাইয়া 3 দিন। তাহলে টোটাল গেল কয়দিন? 10 দিন। বাকি থাকে কয়দিন 15 দিনের ভিতরে? 5 দিন। 5 দিনে কি ভাইয়া? Writing test. ভাইয়া রাইটিং পেপার, এই রাইটিং সাইড নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। এখন থেকে এই Rifat Academy ইউটিউব চ্যানেল আমি তোমাদেরকে ফ্রিতে রাইটিং সাইড কিভাবে তোমরা বানিয়ে লিখবা, ফর এক্সাম্পল একটা প্যারাগ্রাফ দিয়ে তুমি কিভাবে অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে পারো, একটা স্টোরি দিয়ে অনেকগুলো স্টোরি তুমি কিভাবে লিখতে পারবা, একটা গ্রাফ চার্ট দিয়ে অনেকগুলো গ্রাফ চার্ট তুমি কিভাবে লিখতে পারবা, একটা পাই চার্ট দিয়ে তুমি কিভাবে অনেকগুলো পাই চার্ট লিখতে পারবা, একটা ইমেল থেকে অনেকগুলো ইমেল, একটা লেটার থেকে অনেকগুলো লেটার, একটা ডায়লগ থেকে অনেকগুলো ডায়লগ তুমি কিভাবে লিখতে পারবা, সম্পূর্ণ সুন্দরভাবে কিন্তু তোমাদেরকে এই সামনে আমি ভিডিও নিয়ে আসতেছি, সামনে আমি কিন্তু ভাইয়া ক্লাস নিয়ে আসতেছি। এই Rifat Academy সাথেই থাকো, তাহলে কিন্তু ক্লাসগুলো দেখতে পারবা। এখন অনেকে বলবে যে ভাইয়া আপনি এইখানে দেখো 50টা মার্ক, অনেকে বলে ভাইয়া আপনি কি আমাদের 50 মার্ক কি মারা খাইতেছেন, মানে মারা দিতেছেন, আমরা কি মারা খাবো নাকি আপনার এই কথা শুনা? কারণ অনেকে এই জিনিসটা বিশ্বাস করে না, বা অনেকে বলে যে ভাইয়া এই একটা প্যারাগ্রাফ মুখস্থ করে অনেকগুলো প্যারাগ্রাফ, একটা ডায়লগ মুখস্থ করে অনেকগুলো ডায়লগ, একটা ইমেল মুখস্থ করে অনেকগুলো ইমেল, আসলে এক্স্যাক্টলি স্যাররা প্রপারলি মার্ক দেয় না। ইয়েস, আমি তোমার কথা মানি ভাই, আমি তোমার কথা মানি যে স্যাররা আসলে এগুলো লেখা দেখলে মার্ক দিবে না, বাট তুমি যদি চালাক হয়ে থাকো, তাহলে তোমার মার্ক দিতে বাধ্য, তোমাকে মার্ক দেওয়া লাগবে, মার্ক না দিয়ে যাইবে বাট মার্ক দেওয়া লাগবে। তুমি যদি সেইভাবে লিখতে পারো, আমি যে প্রসেসে তোমাদেরকে শিখাবো সেগুলো তো লেখবা, এরপর কিছু সামথিং বানিয়ে লেখবা, বানিয়ে কিভাবে লিখবা এই জন্য কিন্তু আমি তোমাদের জন্য কিন্তু ক্লাস নিয়ে আসবো যে বানিয়ে তুমি কিভাবে লিখতে পারো। এমন ভাবে তোমার লিখতে হবে যাতে স্যাররা বুঝতে না পারে যে না এটা আসলে কিন্তু এই সিস্টেমে কিন্তু লাগছে। এভাবেও কিন্তু ভাইয়া টেকনিক আছে, এই টেকনিক গুলো ভাইয়া তোমার শিখতে হবে এবং এই প্রপারলি এই টেকনিক গুলো আমি তোমাদেরকে ইনশাল্লাহ এই কিছুদিনের ভিতরে আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে আমি কিন্তু ক্লাস কিন্তু ভাইয়া তোমাদের জন্য নিয়ে আসবো। ওকে, তো এই গেল। এইখানে তুমি টোটাল 5 দিন টাইম দিবা। তুমি বলবা 5 দিনে কি ভাই প্যারাগ্রাফ কি একদিনে পড়া সম্ভব? ইয়েস, পড়া সম্ভব। বললাম না একটা মুখস্থ করে অনেকগুলা শিখাই দেবো অনেক। জাস্ট আমি আসতেছি, আমি ক্লাস নিয়ে আসতেছি, এই completing story, graph chart, email, তারপর হচ্ছে কিন্তু লেটার, ডায়লগ, সবগুলোর উপর ইনশাল্লাহ আমি কিন্তু ক্লাস তোমাদের জন্য কিন্তু নিয়ে আসবো। রাইটিং সাইড নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই, বলছি না 5 দিন, 5 দিনে 50 মার্ক সম্ভব, it's possible ভাইয়া। ডেইলি 2 ঘন্টা টাইম দাও, এনাফ, এর উপরে লাগবে না। 50টা মার্ক তুমি কিন্তু অর্জন করতে পারবা, বাট একটু বানিয়ে লেখার অভিজ্ঞতা থাকতে হবে। আর এই বানিয়ে লেখার অভিজ্ঞতা আমি তোমাকে ভাইয়া শিখাবো ইনশাল্লাহ, আমি ভাইয়া তোমাকে শিখাবো। সো এই গেল হচ্ছে কিন্তু ওভারঅল যে ইংরেজি প্রথম পত্রটা। তুমি যখনই আমার এই ভিডিওটা দেখো না কেন ভাইয়া, এখন সবাই লিখবা কমেন্টে চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, চ্যালেঞ্জ ভাইয়া অ্যাকসেপ্টেড কিন্তু ভাইয়া তোমার লেখা লাগবে। এই ইংরেজি প্রথম পত্র যারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লাগবে আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, তাহলে আমি বুঝবো না যে এই ভাইয়া 15 দিনে ইংরেজি প্রথম পত্রটা কমপ্লিট করবে। এবং এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড নিচে ভাইয়া যখন 15 দিন যাইবে, 15 দিন পর যখন তুমি ফুল কমপ্লিট করবা, তারপর একটু লেখবা যে ভাইয়া আমি কমপ্লিট করছি, এই লেখাটা যেন আমি দেখি। আমি 15 দিন পর কিন্তু ভাইয়া চেক করবো। তাতে তুমি যখনই আমার এই ভিডিওটা দেখো না কেন, যখনই তুমি আমার এই ভিডিওটা দেখো না কেন ভাইয়া, এই ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্রের উপর কিন্তু ভাইয়া আমার কিন্তু কোর্স আছে, যেই কোর্সের ফি বলতে পারো ভাইয়া কয় টাকা, মাত্র 410 টাকা। আমি যদি তোমাদেরকে দেখাই, এই হয়েছে কিন্তু বিষয়টা, মাত্র 410 টাকা। তাহলে তুমি চিন্তা করো, ইংরেজি প্রথম পত্র আর ইংরেজি দ্বিতীয় পত্র তুমি যদি ভাগ করো, তাহলে ইংরেজি প্রথম পত্রে 200 টাকা, ইংরেজি দ্বিতীয় পত্রে 200 টাকা, 200 200 400 টাকায় তোমার ফুল বই A to Z যা আসবে সব কমপ্লিট। ইংরেজি সেকেন্ড পেপারে গ্রামারটা A to Z ভাই সব কমপ্লিট, সব কমপ্লিট। তুমি যে কোনো টাইমে কিন্তু আমার এই কোর্সে ভর্তি হতে পারো। এখন অনেকে বলবে ভাইয়া এই কোর্সে স্পেশাল কি থাকবে, আর আরেকটা বিষয় যে এখন ভর্তি হয়ে কোনো লাভ আছে, কয়দিন হাতে আছে, এখন এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু 15 দিনে যদি তুমি কমপ্লিট করতে চাও, তোমার একজন গাইডলাইন লাগবে, একজন ভাইয়া টিচার লাগবে, তোমার একজন টিচার লাগবে। তাতে তুমি আমার কাছে পড়ো আর অন্য আরেকজনের কাছে পড়ো, ভাইয়ের কাছে পড়ো, আপুর কাছে পড়ো, বাট একজন টিচার লাগবে। তুমি সুন্দরভাবে ঠান্ডা মাথায় তোমাকে প্রপারলি গাইডটা দিবে এইভাবে যে না তুই এভাবে পড়বি, তুই এগুলো পড়বি, এটা আমি পড়াই দিলাম, এটা পড়বি, তারপরে সে কিন্তু মানে সঠিকভাবে একেবারে সুন্দরভাবে তোমার যেই অংশটা সমস্যা থাকবে যেন সেই অংশটা তুমি সাথে সাথে কিন্তু দেখতে পারো। তোমরা যদি ভাইয়া, অর্থাৎ তোমরা যদি তোমাদের সবার ফোনের ভিতরে কিন্তু ভাইয়া ক্রোম ব্রাউজার আছে, আছে না? তোমরা যদি সবাই ক্রোম ব্রাউজারে যাও, ক্রোম ব্রাউজারে গিয়ে ভাইয়া সার্চ দিবা Rifat Academy অথবা rifatacademy.com, search দিলে আমার এই ওয়েবসাইটটা কিন্তু শুরুতে আসবে, দেখো। এবং আসার পর এখানে কিন্তু ভাইয়া তোমরা প্রবেশ করবা। হ্যাঁ, প্রবেশ করলে কিন্তু ভাইয়া নিচের দিকে যাবা, নিচের দিকে গেলে তোমরা দেখতে পারবা এই যে দেখো এই এসএসসি 2025 ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র ক্রাশ কোর্স। দেখো আমি একটু দেখাই তোমাদেরকে, ভর্তি হয়েছে কয়জন, 1995 জন, আর 5 জন ভর্তি হলে 2000 স্টুডেন্ট কিন্তু ভর্তি হইবে। কোর্সের ফি মাত্র 410 টাকা। এই কোর্সে তোমার ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের A to Z সব ডান। তুমি দেখো এখানে আমি যদি তোমাদেরকে দেখাই ইংরেজি প্রথম পত্রের সিনগুলা, কতগুলো সিন আমি পড়াইছি, আনসিন গুলো আমি এখানে অ্যাড করে দিব, অনেক রিয়ারেঞ্জ পড়াবো, তারপর ম্যাচিং মিলকরণ পড়াবো, এবং এগুলো পড়াবো আমি অর্থ সহকারে। অর্থ সহকারে কিন্তু ভাই তোমার পড়তে হবে, তুমি গদবাদা পড়লে কিন্তু হইব না, ঠিক আছে? এবার কিন্তু তোমাদেরকে প্র্যাকটিস করাবো, রাইটিং সেট কিন্তু তোমাদেরকে পড়াবো। এবার তুমি দেখো ইংরেজি দ্বিতীয় পত্রে আর্টিকেল, প্রিপোজিশন সবগুলা কিন্তু আমি কমপ্লিট করে দিছি। জাস্ট তোমার উচিত এরকম রেকর্ড ক্লাস, ফর এক্সাম্পল ইংরেজি দ্বিতীয় পত্রের উপর suggestion আমি নিয়ে আসতেছি যে তোমরা কিভাবে 15 দিনে ইংরেজি দ্বিতীয় পত্রটা কিন্তু কমপ্লিট করতে পারবা। ওকে, তোমরা জাস্ট মাত্র 410 টাকায় কিন্তু ভাইয়া ইংরেজি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা সাবজেক্টই কিন্তু তোমরা পাচ্ছ।
মাত্র 410 টাকায়। তুমি যদি এই কোর্সে ভর্তি হও তাহলে আমি এটা তোমাকে ভরসা দিতে পারি যে ভাইয়া এই যে 15 দিনে বললাম যে তুমি 15 দিনে ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র দুইটা সাবজেক্টে কিন্তু ভাইয়া তুমি কমপ্লিট করতে পারবা। ওকে, তোমার এই টপিকে যেমন ফর এক্সাম্পল তুমি ইংরেজি দ্বিতীয় পত্র ধরলা, বলবা যে ভাই আমার তো উইথ ক্লাউজের সমস্যা, তাহলে তুমি উইথ ক্লাউজের উপর আমার যে এই যে ইগুলো আছে, এই যে দেখো উইথ ক্লাউজ, আমি যদি দেখাই এই উইথ ক্লাউজের উপর কিন্তু আমার ক্লাসগুলো দেখবা, এগুলো কিন্তু প্র্যাকটিস করা আছে। দেখো প্র্যাকটিস ক্লাস, তাহলে প্র্যাকটিস করা ক্লাস মানে কি, বিগত বছরে যেমন 2024 সালে যেগুলো আসছে, 2023 সালে যেগুলো আসছে, তো এগুলো ভাইয়া তুমি কি করবা, আমার সাথে প্র্যাকটিস করবা। ওকে, একেবারে অর্থ সহকারে কিন্তু ভাঙ্গা ভাঙ্গে কিন্তু তোমাদেরকে পড়াইছি। এবার উইদাউট ক্লাউজ, তারপর আমি যদি বলি চেঞ্জিং সেন্টেন্স আছে, এই চেঞ্জিং সেন্টেন্স, তারপর পাংচুয়েশন, ট্যাগ কোশ্চেন, তোমার যেটা লাগে। এখানে ইংরেজি ফার্স্ট পেপার উপর শুধুমাত্র সিন অনটা অ্যাড করছি, এখন আমি আনসিনটা অ্যাড করে দিব, রিয়ারেন্সটা অ্যাড করে দিব, এই কিছুক্ষণের ভিতরে কিন্তু আমি অ্যাড করে দিব, ঠিক আছে? জাস্ট পড়ানো শেষ হলে কিন্তু এখানে অ্যাড করা হয়। সো আমি আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এই ছিল কিন্তু ভাইয়া তোমাদের জন্য আজকের এই সাজেশনের ভিডিও। দেখা হচ্ছে কিন্তু ভাইয়া তোমাদের সাথে ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশনের ভিডিওতে, জাস্ট 15 দিনে তোমরা কিভাবে কমপ্লিট করবা। আর হ্যাঁ, সিন তোমরা কোনগুলো পড়বা, রিয়ারেন্স কোনগুলো পড়বা, মিলকরণ কোনগুলো পড়বা, প্যারাগ্রাফ কয়টা পড়তে হবে কোনগুলো পড়বা, স্টোরি কোনগুলো পড়বা, এগুলো কিন্তু ভাইয়া suggestion এই যে দেখো এই suggestion কিন্তু আছে। এছাড়াও কিন্তু আমি আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু এই সাজেশনের কিন্তু ভিডিও কিন্তু আমি দিয়েছি। তোমরা যারা দেখো নাই ভাইয়া, আমি ডিসক্রিপশন বক্সে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে ইচ্ছা করলে তোমরা দেখে নিতে পারো ভাইয়া। ওকে, সো আমি আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। এবং হ্যাঁ ভাইয়া, দেখা হচ্ছে ভাইয়া তোমাদের সাথে পরবর্তীতে। সাথেই থেকে Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের, এবং চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড লিখে যাও ভাইয়া, সবাই লিখে যাও ভাইয়া, খেলা হবে। ওকে, আল্লাহ হাফেজ।